আমাদের বোম্বাইয়ের খালেক ভাই হোটেল দিছে একটা কয়লাঘাট চৌরাস্তায়।
হোটেলের নাম জুবাইর বিরিয়ানি ঘর।
মুরগির রোস্ট নাম দিছে সাদা পোলাও।
জুবাইর বিরিয়ানি ঘর। মুরগি মুরগি তয়, গরু তয়।
এনে আছে মুরগি, গরু, মুরগির রোস্ট। এটা কি?
এটা গরু।
এটা?
এটা গরু।
এটা হলো গরু।
এই ডিম।
আর ডিম আছে।
ডিম পোলাও আছে।
হ্যাঁ, কত করে বেচেন?
ডিম পোলাও 50।
আর সাদা পোলাও, মুরগির রোস্ট?
সাদা পোলাও 70।
সাদা পোলাও 70।
70।
মুরগির বিরিয়ানি 70 আর সাদা পোলাও?
গরু পোলাও, গরু হলো 110, মোরগ পোলাও 130।
গরু 110, মোরগ পোলাও হলো 130। আমগো বোম্বাই ম্যানেজার খালেক ভাই, খালেক ভাইয়ের ক্যান্টিন এটা।
জুবাইর বিরিয়ানি হাউসের মালিক।
আমরা এখন আছি, কিন্তু পাকাইনা শেষ।
এখন এটা দোকানে যাবে, দোকানে বিক্রি হবে।
পাকাইনা শেষ হলো, এখন দোকানে নিব, দোকানে নিয়ে চালু করবো খাবার।
দেখেন মুরগি, পাতিলা দেখান।
হলো মুরগি, মুরগির কি এটা?
তয়।
মুরগির তয়ের। ঘোরেন। এলো বাবু বাবুর্চি, আমগো খালেক ভাই বাবুর্চি, বন্ধু বান্ধব বাবুর বাবুর্চি। এবার সরেন।
কুমড়া কামড় উঠেন না। তাহলে বলছি কি, কুমড়া কুমড়া লাগি যাবে।
আচ্ছা, বাজি করে।
সকালে খিচুড়ির আইটেম আছে, কয়ে দিতে পারেন, সকালে খিচুড়ির আইটেম আছে, ভর্তা আছে,
সকালে হলো খিচুড়ি, ভুনা খিচুড়ি, ভর্তা কয় পাত?
ভর্তা পাঁচ পদের ভর্তা আছে।
পাঁচ পদের ভর্তা আছে।
আলু ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা।
এদিকে আর কি কি ভর্তা কন? কি কি ভর্তা কন?
আলু ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা।
আর সিরিয়ালে বল নাম কন।
এগুলো সব ঢুকে গেছে তো কথা, আমরা তো আর আপনার মতন আস্তে কথা কই না।
আমরা তো ঢুকে না, আমরা আস্তে কথা।
হ্যাঁ, এই যে এটা দিয়ে ঝোল পাকানো হয়। এই হলো মুরগির তয় বিরিয়ানির জন্য। এটা মুরগির রোস্ট, এটা গরুর বিরিয়ানি, গরুর তয় বিরিয়ানির জন্য। এখানে আরো একটা দিয়ে আছে। এগুলি সব এখন হোটেলে যাবে। সকালবেলা খিচুড়ি আইটেম আছে, ভুনা খিচুড়ি, গরু দিয়া, মুরগি দিয়া।
কত করে বেচেন?
ভ্যারাইটিস, অ্যাভারেজ, অ্যাভারেজ। যখন যে যা যত টাকা কিনতে পারে, 20 থেকে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, সব।
কত আইটেম আছে? কি কি আইটেম আছে? নাম কোন?
ওই এক সব, এই যে গরুর আইটেম, মুরগি আইটেম।
কত করে?
গরু দিয়া খিচুড়ি, মুরগি দিয়া খিচুড়ি, কত জানি, 70 টাকা।
70 টাকা।
মুরগি দিয়া খিচুড়ি 70 টাকা, গরু দিয়া 110 টাকা, ডিম খিচুড়ি 150, ডিম খিচুড়ি 50 টাকা, এই ডিম দিয়ে খিচুড়ি 50 টাকা, ভর্তা দিয়ে 30 টাকা।
পোলাও দিয়া
মুরগি মোরগ পোলাও হলো, এটা হলো মোরগ পোলাও 130 টাকা। এটা হইলো গরুর তয় বিরিয়ানি 110 টাকা। এটা হলো মুরগির তয় মুরগি বিরিয়ানি 70 টাকা। এটা হলো মুরগির যে সাদা পোলাও ডিমের ডিম দিয়া, এটা হলো 50 টাকা। আর কিছু কোন
হোটেলে যাবো একটু দেখি।
আছো?
এটা হলো ক্যান্টিন,
চাইছিলাম তো খাইটা ওদের হাতে কলার জায়গা করে দিব।
এটা হলো পাকঘর ক্যান্টিন।
ওই যে এই যে দেখো ম্যানেজার সাহেব দোকানে বইয়া কোনো কিছুই করতে পারে না, সব দোকানে হইব আর আমগো হইব, ম্যানেজার সাহেবের হইব আর আমগো হইব।
জল বানানো আছে।
লা লা বাস লাগা, আমরা জায়গা আমার কাম আছে, তখন মতন বাস না আমি দোকানে বসে হাওয়া খায়, তারপর আবার কাপড় চোপড় করলে বয়ে থাকে, গরম লাগে। তা আমি কি সুন্দর জায়গায় আছি।
এই আম্মু সর।
কারে দিন চাচা? কারে দিন?
এটা বিরিয়ানি খাবো,
এটা এইটা ইউটিউবে যাবে।
এটা কি জানি ফেসবুকে ছাড়বো এটা। নাসির ভাই বয়েন তাহলে একটু
না, এটা আছে দোকানে যাম।
যাইবে মাত্র একটু বহ তাইলে আমি এটা দিয়ে আসি।
ভাত চুবাই দিই।
আর আছে কিছু দেখবি তখন লনের যাস না চোখে তুই। এই হলো জুবাইর বিরিয়ানি ঘর।
কয়লাঘাট চৌরাস্তা হলো জোবায়ের বিরিয়ানি হাউস। জোবায়ের বিরিয়ানি হাউস। আপনারা কি কি বেচেন ভাই? নাম তো
মোরগ মোরগ পোলাও, গরুর বিরিয়ানি 130 টাকা,
মোরগ পোলাও কত? মোরগ পোলাও কত? আর গরু বিরিয়ানি কত?
110 টাকা,
আর মুরগিরটা
70 টাকা।
খুলে দেন।
হ্যাঁ, ডিম পোলাও হলো 60 টাকা, 50 টাকাও আছে।
আর ডিম পোলাও কত? ডিম পোলাও 60 টাকা, 50 টাকা আছে। আবার ডিম পোলাও দুই রকম কে
দুই রকমকে অনেকে 50 টাকা দিতে দেন, মানে রাইস একটু।
রাইস কমায় দেন।
হ্যাঁ,
জোবায়ের বিরিয়ানি হাউস, কয়লাঘাট চৌরাস্তা।
ওই যে ওইটা ওঠেন, ওই যে ওই যে ওইটা।
প্রয়োজনে মোবাইল নম্বর দেওয়া আছে, যে কোনো যেইটা চান আপনি, মোরগ পোলাও, কাচ্চি সবই আপনি অর্ডার দিলে পেয়ে যাবেন। আর কাচ্চি কত করে বেচেন প্লেট? কাচ্চি কত বেচেন?
কাচ্চি বড় তো দেখছো,
কাচ্চি প্লেট 150। উপরের মোবাইল নাম্বার কার এটা?
এটা আমার, এটা বড় ভাই খালেক ভাই।
জোবাই বিরিয়ানি হাউস, কয়লাঘাট চৌরাস্তা।
হাউস না, বিরিয়ানি ঘর, বিরিয়ানি ঘর।
হ্যাঁ, বিরিয়ানি ঘর, জোবাইয়ের বিরিয়ানি ঘর।
সাইনবোর্ডটা দেখেন না।
কাচ্চি, মোরগ পোলাও, মুরগি বিরিয়ানি, সাদা পোলাও, যেটা চান সেটাই দিতে পারবে। মোবাইল নম্বর দেওয়া আছে। ভর্তা খিচুড়ি লাগে কয় পদের ভর্তা ভাই? খিচুড়ি লাগে কয় পদের ভর্তা?
খিচুড়ি
আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা, শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, কালিজিরা ভর্তা।
এদিকে আয়, এদিকে আয়। তখন কি কি ভর্তা?
আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা, শুটকি ভর্তা, ধনিয়া ভর্তা, কালিজিরা ভর্তা।
পাঁচ পদ।
জি।
এটা হলো খিচুড়ির সাথে আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা, এটা কি ভর্তা?
শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা,
শুটকি ভর্তা, এটা ধনিয়া পাতা ভর্তা। তার একটা কর, চারটে হইল,
বানাইছি।
চারটেই। সাদা পোলাও। তো জাফরান জুফরান দিয়ে দিয়ে নিয়া
আজ আপন দিয়ে দিব, অসুবিধা নেই। ওটা দিতে পারেন, সমস্যা নেই।
কয়লাঘাট চৌরাস্তা, এই যে চৌরাস্তা দেখা যায়।
ভালো লাগে।
এলাকার চৌরাস্তা জুবায়ের বিরিয়ানি ঘর।
ওই ভাই ফোন দিছে।
আল্লাহ।
হ্যাঁ,
হুম
কাস্টমারের কাছে কি ডিসপ্লে করে?
হুম। এটা কি মুরগি? এটা গরু।
মুরগি মনে পোলাও আছে, মুরগির রোস্ট।
হ্যাঁ, নামান।
মুরগির রোস্টটা দেখাও।
নামায় সিরিয়াল দেন, নামায় সিরিয়াল দেন।
এটা কি ঝোল?
হলো সাদা পোলাও, মুরগি, গরু, হলো মুরগির ঝোল, ডিম লাগান, হলো মুরগির মোরগ পোলাও, মুরগিটা ঢাকনা সরান, ঢাকনা সরায় সিরিয়ালে রাখেন। আবার উপরে এটা করেন, ছেড়ে রাখেন না। ভর্তা, ডিম, মোরগ পোলাও, মুরগি, ঝোল, গরু, মুরগি, সাদা পোলাও।
ঠিকানা হলো কলাঘাট চৌরাস্তা, বোম্বাইয়ের ম্যানেজার খালেক ভাইয়ের হোটেল, তার ছেলের নামে জোবায়েদ, জোবায়েদ বিরিয়ানির ঘর।
কি বলবো এটা? না, তুমি এটা উঠাও না। তুমি না উঠাও। না। আলাদা থাকবে।
দর্শক, কেউ যদি অর্ডার দিবা চান এই নাম্বার সাথে যোগাযোগ করবেন। যত লাগে অত দেওয়া যাবে, 100, 200, 500, উপরে লাগলে উপরেও দেওয়া যাবে। এখান থেকে অর্ডারের সাপ্লাই খাওয়ান দেওয়া হয়।